পশ্চিম বর্ধমান জেলার প্রবীণ CPIM নেতা ও জেলা সম্পাদক
কমরেড সিঞ্চন ব্যানার্জির
নেতৃত্বে এক বিশাল স্মরণ সভার আয়োজন করা হয়। এই সভায় সিপিএম এর রাজ্য জেলা স্তরের প্রবীণ নেতারা উপস্থিত থেকে শ্রদ্ধা নিবেদন করেন। গত 12ই জানুয়ারি প্রয়াত হন
কমরেড সিঞ্চন ব্যানার্জির।
তিনি ছিলেন পশ্চিম বর্ধমান জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বামপন্থী নেতা। দীর্ঘ কয়েক দশক ধরে শ্রমিক আন্দোলন, শ্রমিক অধিকারের জন্য লড়াই ও সামাজিক ন্যায় বিচারের পক্ষে তার অবদান অপরিসীম। শত শত কর্মী সমর্থক অংশগ্রহণ করেন এই সভায়। উপস্থিত ছিলেন সিপিএম এর প্রবীণ নেতা, ট্রেড ইউনিয়নের প্রতিনিধিরা, বামফ্রন্টের বিভিন্ন কর্মকর্তা ও সাধারণ মানুষ।
राजेंद्र प्रसाद शर्मा कांग्रेस के तरफ से, कांग्रेस लीडर, आईएनटीयूसी के लीडर राजेंद्र प्रसाद शर्मा।
আজ আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সম্পাদক ছিলেন সিঞ্চন ব্যানার্জি। গত 12ই জানুয়ারি দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ভেন্টিলেশনে চলে যান এবং 12ই জানুয়ারি তিনি মারা যান। ফলে আমাদের রীতি রেওয়াজ হচ্ছে যে আমাদের কোনো নেতৃত্ব মারা গেলে তার স্মরণ সভা করতে হয়। সেই উপলক্ষে আমরা আজকে প্রয়াত কমরেড সিঞ্চন ব্যানার্জির আমরা এই স্মরণ সভা করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি, রাজ্য সম্পাদক মণ্ডলীর তিন সদস্য আসছেন এআইটিইউসির জেনারেল সেক্রেটারি বিপ্লব ভট্ট। এছাড়াও আমাদের জেলার, পশ্চিম বর্ধমান জেলার বামফ্রন্টের নেতৃত্ব, জেলা বামফ্রন্টের নেতৃত্ব এবং কংগ্রেস নেতৃত্ব, এর পাশাপাশি আমাদের কমিউনিস্ট পরিবারের সকল নেতৃত্ব, কলিয়ারি মজদুর সভা, এআইটিইউসির সব অফিস বিয়ারার নেতৃত্ব যারা যারা আছেন তারা সবাই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে সিঞ্চন ব্যানার্জির স্ত্রী রীতা ব্যানার্জি এবং তার মেয়ে শ্বেতা ব্যানার্জি, এছাড়াও অনেক তার শুভানুধ্যায়ী তারাও এখানে উপস্থিত হয়েছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই তার স্মরণ সভা শুরু করব। আমি তাপস সিনহা, সিপিআই জেলা সম্পাদক, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ।
हमारे भारतीय कम्युनिस्ट पार्टी के सीपीआई
कॉमरेड सिंचन बनर्जी अमर रहे,
अमर रहे, अमर रहे।
के joint general secretary comrade Anil Singh.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।
Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campus. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni. And second is at Boddanga, Kenchia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235.